47th BCS preliminary প্রস্তুতি পরীক্ষা নাম্বার এক আমরা সমাধান করব, ব্যাখ্যা সহ আমরা দেখব, সাথেই থাকুন। চোরাবালি কাব্যগ্রন্থটি রচয়িতাকে? এটি রচয়িতা বিষ্ণু দে। এখানে ফর্টি ফাইভটি পরীক্ষার অ্যান্সার দেওয়া হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, ইনশাল্লাহ ফর্টি সেভেন বিসিএস এর জন্য খুবই উপকারী হবে। চলুন শুরু করি। চোরাবালি কাব্যগ্রন্থটি রচয়িতা হচ্ছে বিষ্ণু দে। ব্যাখ্যা সহ হচ্ছে পড়ব। বিষ্ণু দে ত্রিশত্তর বাংলা কবিতার নব্যধারার আন্দোলনের প্রধান পাঁচজন কবির অন্যতম ছিলেন। তিনি মার্ক্সবাদী চেতনার চেতনায় উদ্বুদ্ধ ছিলেন। তার কবিতায় টি এস ইলিয়টের কবিতার প্রভাব রয়েছে। বিষ্ণু দের পরিচয় পত্রিকায় উনিশশো একত্রিশ থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত সম্পাদকের দায়িত্ব পালন করেন এবং তার প্রকাশিত অপর পত্রিকা হচ্ছে সাহিত্যপত্র। বিষ্ণু দে পরিচয় একটি পত্রিকা, এই পত্রিকায় তিনি সম্পাদনা করেন আঠারোশো উনিশশো একত্রিশ থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত। তার অন্য একটি পত্রিকা হচ্ছে সাহিত্যপত্র। তার রচিত কাব্যগ্রন্থ হচ্ছে উর্বশী ও আর্টেমিস, চোরাবালি, সাত ভাই চম্পা বিষ্ণু দের কাব্যগ্রন্থটি, সাহিত্যের ভবিষ্যৎ, নাম রেখেছি কমল গান্ধার, তুমি শুধু পঁচিশে বৈশাখ ইত্যাদি। তার রচিত প্রবন্ধ হচ্ছে রুচি ও প্রগতি, প্রবন্ধ রুচি ও প্রগতি, সাহিত্যের ভবিষ্যৎ, রবীন্দ্রনাথ ও শিল্প সাহিত্যের আধুনিকতার সমস্যা। অনুবাদ সাহিত্য হচ্ছে ইলিয়টের কবিতা। এখানে পঞ্চাশটি কোশ্চেনের অ্যান্সার করা হবে। নদী শব্দের সমার্থক শব্দ হচ্ছে শৈবালিনী। নদী এর সমার্থক শব্দ শৈবালিনী। ব্যাখ্যা হচ্ছে নদী এর সমার্থক শব্দ শৈবালিনী। অন্যদিকে সিন্ধু এর সমার্থক শব্দ হচ্ছে সাগর। হিল্লোল এর সমার্থক শব্দ ঢেউ বা তরঙ্গ। নির্ঝর এর সমার্থক শব্দ ঝর্ণা। নদী শব্দের আরো কিছু সমার্থক শব্দ। নদী এর সমার্থক শব্দ হচ্ছে নদ, নদ নদী, গাং, স্রোতস্বিনী, তটিনী, স্রোতস্বতী। এগুলো হচ্ছে নদী এর সমার্থক শব্দ। নদ, নদ নদী, গাং, স্রোতস্বিনী, তটিনী, স্রোতস্বতী, এগুলো হচ্ছে নদীর সমার্থক শব্দ। শৈবালিনী এর সমার্থক শব্দ হচ্ছে সরিৎ, প্রবাহিনী, নির্ঝরণী, তরঙ্গিনী, মন্দাকিনী, কল্লোলিনী ইত্যাদি।
চর্যাপদ তিব্বতী ভাষার অনুবাদ করেন কীর্তিচন্দ্র। চর্যাপদের তিব্বতী ভাষা অনুবাদ করা হচ্ছে কীর্তিচন্দ্র। ব্যাখ্যা: চর্যাপদ বাংলা ভাষার প্রথম কাব্যগ্রন্থ বা কবিতা সংকলন বা গানের সংকলন। এটি বাংলা সাহিত্যের আদি যুগের একমাত্র লিখিত নিদর্শন। ডক্টর হরপ্রসাদ শাস্ত্রী উনিশশো সাত সালে নেপালের রাজদরবারের গ্রন্থাগার থেকে এটি আবিষ্কার করেন। চর্যাপদের চর্যাগুলো রচনা করেন বৌদ্ধ সহজিয়াগণ। চর্যাপদের ধর্ম বৌদ্ধ ধর্মের কথা বলা হয়েছে। সুকুমার সেনের বাংলা সাহিত্যের ইতিহাস প্রথম খণ্ড গ্রন্থের চর্যাপদের চব্বিশ জন পদকর্তার নাম পাওয়া যায়। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সম্পাদিত বুদ্ধিস্ট মিস্টিক সন গ্রন্থে চর্যাপদের তেইশ জন কবির নাম উল্লেখ আছে। সুকুমার সেন মনে করেন যে চর্যাপদের পদের সংখ্যা একান্নটি, তবে তিনি চর্যাগীতি পদাবলী গ্রন্থে পঞ্চাশটি পদের উল্লেখ করেছেন। আলোচ্য অংশে তার বক্তব্য মুনিদত্ত পঞ্চাশটি ব্যাখ্যা করেছেন। আবার ডক্টর শহীদুল্লাহর মতে চর্যাপদের পদের সংখ্যা পঞ্চাশটি। উনিশশো আটত্রিশ সালে ডক্টর প্রভাতচন্দ্র বাগচি ধর্ম বাগচি চর্যাপদের তিব্বতী ভাষার অনুবাদ আবিষ্কার করেন এবং তা প্রকাশ করে চর্যার জট উন্মোচন করেন। চর্যাপদ তিব্বতী ভাষার অনুবাদ করেন কীর্তিচন্দ্র। তিনি
আমি মরে গেছি, মোবাইল চাপলো একদম।
বঙ্কিম শব্দের বিপরীত শব্দ কোনটি? বঙ্কিম এর বিপরীত শব্দ হচ্ছে ঋজু। ব্যাখ্যা: কিছু গুরুত্বপূর্ণ বিপরীত শব্দ: বঙ্কিম ঋজু, অমিত গরল, গুপ্ত ব্যাপ্ত, গৃহী সন্ন্যাসী, আবশ্যিক ঐচ্ছিক, আর্দ্র শুষ্ক, আবশ্যক অনাবশ্যক। পরাণের গহীন ভিতর কোন ধরনের রচনা?
আমার এই মোবাইলে টাকা আছে না,
কবিতা। পরাণের গহীন ভিতর এটি হচ্ছে একটি কবিতা,
নাই না, মোবাইল চার্জ খালি বন্ধ হয়ে যায়।
এটার ব্যাখ্যা দেওয়া নেই। নিচের কোনটি যোগরূঢ় শব্দ? জলধি, এটি একটি যোগরূঢ় শব্দ, ব্যাখ্যা দেওয়া নেই এখানেও। সিকান্দারনামা কাব্যগ্রন্থটি রচয়িতাকে? সিকান্দারনামা এটি লিখেছেন আলাওল। নিপাতনে সিদ্ধ স্বরসন্ধির উদাহরণ কোনটি? অন্যান্য হচ্ছে নিপাতনে স্বরসন্ধির উদাহরণ।
মনে ভালো করে আটকায় না।
ক্ষুধা ও আশা উপন্যাসটির রচয়িতাকে? আলাউদ্দিন আল আজাদ। ক্ষুধা ও আশা উপন্যাসটির রচয়িতা। অব্যয়ীভাব সমাসের উদাহরণ কোনটি? অব্যয়ীভাব সমাসের উদাহরণ হচ্ছে যথারীতি।
বন্ধ হয়ে যায় কল দিলে।
The assistant manager will not let employees dash early, এখানে শূন্যস্থানে লিভ আর্লি বসবে।
ভালো এত কল দিচ্ছে, কোনো সময় ফোনটা একটু চার্জ দেয় না।
টু যুক্ত ইনফিনিটিভ এবং টু বিহীন ইনফিনিটিভ বা বেয়ার ইনফিনিটিভ ভার্বের বেস ফর্ম অথবা টু এর টু প্লাস বেস ফর্ম বসে। লেট পর লিভ ভার্বটি টু বিহীন ইনফিনিটিভ ফর্ম বসবে। সঠিক হচ্ছে the assistant manager will not let employees leave early.
বালিশের মাথা দিয়ে।
Which of the following is a novel written by Ernest Hemingway? Ernest Hemingway এর উপন্যাস হচ্ছে For Whom the Bell Tolls.
For Whom the Bell Tolls একটি উপন্যাস, উনিশশো চল্লিশ সালে এটি প্রকাশিত হয়। For Whom the Bell Tolls হচ্ছে আর্নেস্ট হেমিংওয়ে রচিত একটি উপন্যাস। আর্নেস্ট হেমিংওয়ে তার রচিত আর কয়েকটি উপন্যাস হচ্ছে A Farewell to Arms, Green Hills of Africa, The Sun Also Rises, The Old Man and the Old Sea. এগুলো হচ্ছে the Ernest Hemingway Rachana. A Farewell to Arms, Green Hills of Africa, The Sun Also Rises, The Old Man and the Sea. All sense change utterly, a terrible beauty is born. This exact is phrase by W B Yeats. All sense change utterly, a terrible beauty is born. This exact is phrased by W B Yeats.
দিতেই থাক।
Explanation: W B Yeats, William Butler Yeats অর্থ তার জন্ম আঠারোশো পঁয়ষট্টিতে জন্ম এবং উনিশশো উনচল্লিশে তিনি মৃত্যুবরণ করেন। একজন আইরিশ কবি এবং নাট্যকার। All sense change utterly, a terrible beauty is born, এটি ইস্টার রাইজিং কবিতার একটি বিখ্যাত line.
তো তুই আমি নামাজ পড়ি নি আর তোমার
Matthew Arnold belongs to which literary period? Matthew Arnold হচ্ছে ভিক্টোরিয়ান যুগের একজন কবি। ম্যাথিউ আর্নল্ড আঠারোশো বাইশ সালে জন্মগ্রহণ করে এবং আঠারোশো আটাশি সালে মৃত্যুবরণ করেন, একজন ইংলিশ ভিক্টোরিয়ান কবি। তিনি উনিশ century of English literature refers to the Victorian period. Matthew was the eldest son of the renowned
ভালো আছো?
Thomas Arnold. Victorian পিরিয়ডে উল্লেখযোগ্য সাহিত্য হচ্ছে Charles Dickens, Robert Browning, Alfred Lord Tennyson, Charlotte Bronte, Emily Bronte, Thomas Hardy.
তুই গাড়ির মধ্যে
এগুলো হচ্ছে ভিক্টোরিয়ান পিরিয়ডের উল্লেখযোগ্য সাহিত্যিক।
বাইরে ওটা গোসল
Identify the word which is spelled incorrectly. ভুল বানান দেওয়া আছে এখানে।
মানে পানি আনো বাইরে দিয়ে আসো উপর দিয়ে।
কনভিলেসেন্স, কনভিলেসেন্সের সঠিক বানান হচ্ছে incorrect spelled word is incorrect.
আচ্ছা আচ্ছা, আমি বলতেছি যে বেটা তো ফোন
Honorarium প্রদত্ত পারিশ্রমিক, পারিতোষিক। ব্রেথ শ্বাস নেওয়া বা ফেলা। বেনেভোলেন্ট দয়ালু।
টাকা দিল না না
ডিটোরিওরেট অবনতি ঘটা বা ঘটানো। Identify the word which is spelled incorrectly.
তো আমার আমার দিয়ে দিতে আছে ব্যবহার করে নাই।
He contemplate switching his morning coffee to tea. এখানে সুইচিং, সুইচিং হচ্ছে জিরান্ড। জিরান্ড ভার্বের সাথে আইএনজি যোগে যদি নাউনের কাজ করে, অর্থাৎ ভার্ব প্লাস নাউনের কাজ করে, তাহলে তাকে জিরান্ড বলে। জিরান্ড হচ্ছে ভার্ব প্লাস আইএনজি সমান নাউন, ভার্ব এবং নাউনের কাজ করে। He contemplate switching his morning coffee to tea. এখানে সুইচিং হচ্ছে জিরান্ড।
বাসায় নাই।
ওই তোমার আবার ফোন দিতে আমাকে পানি ব্যবহার করতে মানা আরো ঘরে ঘরে পানি ব্যবহার করতে মানা করে ওই যে পানি পাই দিতে আছে বাইরে ওই যে বালির মাঠে।
Ophelia is a character from William Shakespeare which play Hamlet. Ophelia is a character from William Shakespeare, যেটি হ্যামলেটের।
এবার তোমাকে নাম্বার তো আমি দিতে পারতেছি না, ফোন দিয়ে তোমার মায়ের জানা।
শেক্সপিয়ার রচিত ট্র্যাজেডিগুলোর মধ্যে Hamlet is one of the most celebrated tragedies in English literature.
এখন জানাবো কিভাবে? আমরা তো কল দিতেছি পাই আর নেট হয় না, হ্যাঁ নেট
Ophelia হচ্ছে Hamlet loves interest.
না, নেট নেই শোনো, ঘরে পানি ব্যবহার করতে মানা করো, ওই পানি দিয়ে ওই আমার ফোন দিতে
Ophelia is a character from William Shakespeare's famous tragedy play Hamlet.
বুঝতে পারছো কোন জায়গায়?
Ophelia হ্যামলেটের একমাত্র female female character.
শোনো, আমি বলে যে বালির মাঠে ওই যে দাড়ি বসাইছি না, গোসলের পানি নামে ঘরে বলতে পারো তোমার আম্মু আব্বু পানি ব্যবহার করতে মানা হলো।
The correct plural form of thesis. থিসিসের প্লুরাল ফর্ম হচ্ছে থিসেস।
আর দেখে আমার জানাইতে কও যে দাড়ি বসাইছি জানাইতে হলো।
প্লুরাল ফর্ম অফ থিসিস যুক্তির দ্বারা সমর্থিত বা সমর্থনীয় বিবৃতি, তথ্য, প্রতিপাদ্য। সিঙ্গুলার নাম্বার নাউন সিঙ্গুলার নাম্বারের শেষে ইস থাকলে প্লুরাল করার সময় ইজ এর পরিবর্তে ইএস বসবে।
তারা বলতে কোন পানি হেলে কবি
Which of the following is written by author Arundhati Roy? Arundhati Roy এটি লিখেছেন
কোন পানিটা দিয়ে দেবে দুবার আমার বিল্ডিং এর মধ্যে।
The God of Small Things. The God of Small Things নোভেলের জন্য অরুন্ধতী রায় বুকার প্রাইজ লাভ করেন। Arundhati Roy Indian author, actress and political activist. Character হচ্ছে আম্মু, বাবা, ঈশা, রাহেল, ভালুতা ইত্যাদি। Don't waste your time, make it positive passive. Passive করলে হবে let not your time be waste. Active voice হচ্ছে don't waste your time, এটি প্যাসিভ করলে হবে let not your time be waste. প্রথমে let not plus object plus be verb plus be plus verb এর পাস্ট পার্টিসিপল ফর্ম। একটি ত্রিভুজের বাহুগুলোর অনুপাত এত, বৃহত্তম কোণটির মান হবে নব্বই ডিগ্রি। প্রথম বাহু রুট টু এক্স, দ্বিতীয় বাহু ফোর এক্স। পিথাগোরাসের সূত্রটা এখানে প্রয়োগ হয়েছে। প্রথম বাহু এত, দ্বিতীয় বাহু ফোর এক্স, তৃতীয় বাহু এখানে অতিভুজের উপর স্কয়ার প্লাস ভূমি সমান ভূমির উপর স্কয়ার প্লাস লম্বের উপর স্কয়ার, এই সূত্র দিয়ে এটা করা হয়েছে। X equal to root four root three, তাহলে এক্স স্কয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কয়ারের মান হচ্ছে চোদ্দ। ব্যাখ্যাটা দেখি। ওয়ান ভাগ root five minus one root five, এরপর হচ্ছে ফাইভ রুট ফাইভ।
বুঝলে? আমার তিনটে মানুষের থালা বাটি করছি, গোসল করছি, সব কিছু করছি না, এই তেরো দিন পানি ইউজ অতিরিক্ত বেশি, বুঝছো? পানি করে দিয়ে তিনটে মাসের গোসল, থালা বাটি ধোয়া, ব্যাগ কিছু ঘরে করলাম, বুঝলে? আর গরম না, ইচ্ছে মতো পানি দেয়। আর আবার একসাথে ব্যবহার না করলে অসুখ হয়ে যাবে, একসাথে একটু বাইরে করবে। তিন একজন গাড়ি একজন তো পাঁচ ঘন্টা বাথরুম বাইরে, বুঝলো? দাদা ঘুমাই গেছে। আসসালামু আলাইকুম।
A B C D E F G H rose O eight.
সুস্থ বলতে কি ওঠে না এখন, উঠছে তো চলছে তো ওঠা উঠছে এখন না। কালকে থেকে নতুন করে
আমিষে শতকরা কত ভাগ নাইট্রোজেন থাকে? ষোলো পার্সেন্ট।
আগেটাই বড় এই এই
আমিষে ষোলো পার্সেন্ট নাইট্রোজেন থাকে। আমিষে বা প্রোটিনের গঠন উপাদান হচ্ছে কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন এবং নাইট্রোজেন।
ওটা শেষ, ওটা আরেক ওটা শেষ। আমি এইখানে
একাধিক জ্যামাইকো জ্যামাইনো অ্যাসিড মিলিত হয়ে পলিপেপটাইড ও পরিশেষে প্রোটিন গঠিত হয়।
না তো আছে যাতে বলছে। হুম।
প্যারাচৌম্বক পদার্থ কোনটি? অক্সিজেন। প্যারাচৌম্বক পদার্থ হচ্ছে অক্সিজেন। এ সকল পদার্থ চৌম্বক ক্ষেত্রে রাখলে পদার্থের মধ্যে দুর্বল চুম্বকত্ব অবশিষ্ট এবং এরা চুম্বকের দিকে মুখ করে থাকতে চায়, এদেরকে প্যারাচুম্বক পদার্থ বলে। সোডিয়াম, অ্যালুমিনিয়াম, প্লাটিনাম এগুলো হচ্ছে প্যারাচুম্বক। ভাইরাসজনিত রোগ কোনটি? হাম হচ্ছে ভাইরাসজনিত রোগ। ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত রোগীকে ব্যাকটেরিয়াজনিত রোগ বলে। ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত রোগীকে ব্যাকটেরিয়াজনিত রোগ বলে। যক্ষ্মা, ডিপথেরিয়া, হুপিং কাশি, ধনুষ্টঙ্কার, pneumonia, meningitis, cholera, gonorrhoea, syphilis, typhoid, আমাশয়, প্লেগ, কুষ্ঠ ইত্যাদি হচ্ছে ব্যাকটেরিয়াজনিত রোগ। ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত রোগকে ব্যাকটেরিয়াজনিত রোগ বলা হয়। যক্ষ্মা, ডিপথেরিয়া, হুপিং কাশি, ধনুষ্টঙ্কার, নিউমোনিয়া, মেনিনজাইটিস এগুলো ব্যাকটেরিয়াজনিত রোগ। এসকিউএল পূর্ণরূপ হচ্ছে স্ট্রাকচার্ড কোয়েরি ল্যাঙ্গুয়েজ।
এসকিউএল পূর্ণরূপ স্ট্রাকচার কুইরি ল্যাঙ্গুয়েজ। নিচের কোনটি ওয়াইফাই এর আইইএ স্ট্যান্ডার্ড? ওয়াইফাই এর স্ট্যান্ডার্ড হচ্ছে আটশো দুই দশমিক এক এক। ব্লুটুথের ব্লুটুথের স্ট্যান্ডার্ড হচ্ছে আটশো দুই দশমিক পনেরো, ওয়াইম্যাক্সের ষোলো আর ওয়াইফাইয়ের হচ্ছে এগারো। তাহলে ওয়াইফাই আটশো দুই দুই পয়েন্ট এক এক, আটশো দুই পয়েন্ট ষোলো হচ্ছে ওয়াইম্যাক্স আর ব্লুটুথ হচ্ছে পনেরো। তিনটা অনেক অনেক পরীক্ষায় আসে, এটা দেখতে হবে ভালো করে। ব্লুটুথ পনেরো, ওয়াইম্যাক্স ষোলো, ওয়াইফাই সেটা হচ্ছে এগারো। একটি তড়িৎ আদর্শ তড়িৎ উৎসের অভ্যন্তরীণ রোধ কত? অসীম। একটি আদর্শ কারেন্ট সোর্স সবসময় নির্দিষ্ট পরিমাণ কারেন্ট সরবরাহ করে, যেটি লোড বা ভোল্টেজের পরিবর্তনের উপর নির্ভর করে না। এর জন্য সোর্সের অভ্যন্তরীণ রোধ অসীম হতে হবে, যাতে কোনো ভোল্টেজ পরিবর্তন হলেও কারেন্ট অপরিবর্তিত থাকে। একটি আদর্শ current source, ideal current source প্রতিরোধ অসীম হয়।
না না না, কিচ্ছু না লাগবে না।
ভিটামিন বি নাইন এর অপর নাম কি?
লাগে রাখ না, তো ডাক্তার দেখাবা।
Folic acid. Vitamin B নাইনের অপর নাম হচ্ছে ফলিক অ্যাসিড। ফলিক অ্যাসিডের অন্য নাম ভিটামিন বি নাইন। বংশগতির অন্যতম উপাদান ডিএনএ গঠনে কাজ করে। Folic acid vitamin B complex অন্তর্গত একটি এক প্রকার ভিটামিন বি।
আরে ভাই না, না কোনো রাগ না, কষ্ট না, তুমি নিজে অসুস্থ, তোমরা আগে ডাক্তার দেখানো দরকার, আগে সুস্থ হয়
শব্দের তীব্রতা মাপার যন্ত্র হচ্ছে অডিওমিটার। শব্দের তীব্রতা মাপা হয় অডিওমিটার দিয়ে। উড়োজাহাজের গতি নির্ণয় করা হয় ট্যাকোমিটার দিয়ে। উচ্চতা নির্ণয়ের যন্ত্রের নাম হচ্ছে অ্যালটিমিটার।
লাগবে না, কোনো কিছু লাগবে না,
মোটর গাড়ির গতি নির্ণয়ের যন্ত্রের নাম হচ্ছে অডোমিটার। শব্দের তীব্রতা পরিমাপক যন্ত্র অডিওমিটার।
আগে নিজে সুস্থতা। আমার
ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব এটি উদ্ভাবন করেন Tim Berners Lee. World Wide Web উদ্বোধন করেন Tim Berners Lee. W W W কে অধিকাংশ সময়ে ওয়েব নামে ডাকা হয়। টিম বার্নার্স লি আঠারোশো উননব্বই সালে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব আবিষ্কার করেন।
নাম কইবো না, হাতে টাকা তুমি সুস্থ হইলাম, এবার কোনো ক্রিম
বায়ুচাপ মাপার যন্ত্রের নাম হচ্ছে ব্যারোমিটার।
লাগবে না বাবা, কিছু লাগবে না, কোনো ক্রিম শ্যাম্পু সব আছে।
টরিসেলি ষোলোশো তেতাল্লিশ সালে তরল তলের উচ্চতা ও বায়ুচাপের সম্পর্ককে কাজে লাগিয়ে প্রথম বায়ুমণ্ডলীয় চাপ পরিমাপের যন্ত্র আবিষ্কার করেন।
হাবিবে কাম হবে না, হাবিবে
এর নাম হচ্ছে ব্যারোমিটার। বায়ুর চাপ মাপার যন্ত্র হচ্ছে ব্যারোমিটার।
তুমি আগে সুস্থ হইলা, আগে তোমার সুস্থতা সুস্থ, কারো
ছয় দফা দ্বিতীয় দফার আলোচ্য বিষয় কি?
ঠিক আছে, কথা কইতে পারো কোনো
কেন্দ্রীয় সরকারের ক্ষমতা। ছয় দফার দ্বিতীয় দফার আলোচ্য বিষয় হচ্ছে কেন্দ্রীয় সরকারের ক্ষমতা। আন্তর্জাতিক আদালত, ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস এর বিচারকের সংখ্যা পনেরো জন। আন্তর্জাতিক আদালতের বিচারকের সংখ্যা পনেরো জন।
International Court of Justice justice অর্থ হচ্ছে I C J, International Court of Justice বা আন্তর্জাতিক ন্যায় বিচার আদালত। জাতিসংঘের সর্বোচ্চ আদালত হলো আন্তর্জাতিক ন্যায় বিচার আদালত। এটি জাতিসংঘের প্রধান বিচার বিভাগীয় সংস্থা। এটি প্রতিষ্ঠিত হয় উনিশশো পাঁচচল্লিশ সালে সান ফ্রান্সিসকো সম্মেলনের দ্বারা। কার্যক্রম শুরু হয় উনিশশো ছেচল্লিশ সালে। সদর দপ্তর হেগ, নেদারল্যান্ডস। বিচারক সংখ্যায় আদালতের পনেরো জন এবং তারা জাতিসংঘের সাধারণ পরিষদ এবং নিরাপত্তা পরিষদ দ্বারা নির্বাচিত হয়। একজন বিচারক নির্বাচিত হন নয় বছরের জন্য এবং একজন সভাপতি নির্বাচিত হয় তিন বছরের জন্য। বিচারক নির্বাচিত হয় নয় বছর এবং একজন সভাপতি নির্বাচিত হয় তিন বছরের জন্য। আইসিজে এর কাজ হচ্ছে আদালত আন্তর্জাতিক আইন অনুযায়ী রাষ্ট্রসমূহের মধ্যে বিরোধ নিষ্পত্তি এবং আন্তর্জাতিক আইন সম্পর্কিত পরামর্শ প্রদান করেন। বিরোধ নিষ্পত্তি রাষ্ট্রসমূহের মধ্যে যে কোনো আন্তর্জাতিক আইনের বিষয় নিয়ে বিরোধ থাকলে তা নিষ্পত্তি করে। ইটিন চালু হয় কত সালে? ইটিন চালু হয় দুই হাজার তেরো সালে। পৃথিবীর সবচেয়ে প্রাচীন সভ্যতা হচ্ছে মেসোপটেমিয়া। সংবিধানের কত নং অনুচ্ছেদে চিন্তা ও বিবেকের স্বাধীনতার কথা বলা হয়েছে? চিন্তা ও বিবেকের স্বাধীনতার কথা বলা হয়েছে উনচল্লিশ নং অনুচ্ছেদে। ন্যাটোভুক্ত মুসলিম দেশ কোনটি? আলবেনিয়া। ন্যাটোভুক্ত মুসলিম দেশ আলবেনিয়া। বাংলার কোন সময়কালকে মাৎস্যন্যায় হিসেবে চিহ্নিত করা হয়? সপ্তম থেকে অষ্টম শতককে। বিশ্বব্যাংকের মতে সুশাসন কয়টি স্তম্ভের উপর প্রতিষ্ঠিত? চারটি। বিশ্বব্যাংকের মতে সুশাসন চারটি স্তম্ভের উপর প্রতিষ্ঠিত। বাংলাদেশের রাজনৈতিক সমুদ্র সীমা কত? বারো নটিক্যাল মাইল হচ্ছে রাজনৈতিক সমুদ্র সীমা। রাজনৈতিক সমুদ্র সীমা বারো নটিক্যাল মাইল, আর ইকোনমিক্যাল সমুদ্র সীমা হচ্ছে দুশো নটিক্যাল মাইল। ইউটিলিটেরিয়ানিজম গ্রন্থটি লিখেছেন জন স্টুয়ার্ট মিল। আজকে এই পর্যন্তই। এটা হচ্ছে টপিক ভিত্তিক আলোচনা। টপিক ভিত্তিক আলোচনা থাকবে আঠাশটি, সাতটি সাবজেক্ট ভিত্তিক, আর হচ্ছে দশটি final forty seven B C S preliminary preparation হবে। সম্পূর্ণ ভিডিওটি বারবার দেখতে থাকুন, ইনশাআল্লাহ কাজে দিবে। এটা একটি পেইড কোর্স, তা দেখতে থাকুন। সকলের জন্য শুভকামনা রইল, আমার জন্য সবাই দোয়া করবেন। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।